আজকে করব নিরামিষ আলুর দম। তার জন্য আলুর দমগুলো আমি দেখুন সেদ্ধ করে নিয়েছি একদম করে, কিন্তু একটু ফুড কালার দিয়ে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। আর এখানে দিয়ে দিয়েছি আমি সাদা তেল, তার সঙ্গে আমি মিক্স করব একটু ঘি। এই আলুর দমটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আলুগুলো কিন্তু আমি সুন্দরভাবে মেখে দেবো। আর এই ফুড কালারটা দিলে কিন্তু খুব ভালো কালারটাও আসে, বেশ সুন্দর দেখতেও লাগে। আপনাদের কাছে ফুড কালার না থাকলে আপনারা কিন্তু এমনি হলুদ দিয়েও এটা ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর ঘি দিয়ে আলুগুলো ভাজলে বন্ধুরা আলুর ভেতরে পুরো ঘিয়ের যে একটা ফ্লেভার সেটা কিন্তু ঢুকে যায়, দারুণ দারুণ স্বাদের লাগে খেতে। এইভাবে একবার আলুর দম করে আপনারা দেখবেন, সত্যি খুব সুন্দর লাগে। তা দেখতে থাকুন কিভাবে কি করে আমি সেদ্ধ করাটা আমি দেখাইনি, আলু সেদ্ধ করাটা বন্ধুরা। এবার আলুগুলোকে হালকা করে আমি মধ্যে নিয়েছি বন্ধুরা একটু টমেটো, দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরে, ধনে আর আদা আর গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কটা নিয়ে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি এখানে। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, দেখতেই পাচ্ছেন মশলা গুঁড়ো নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর একটা গোটা লঙ্কা। চলুন বন্ধুরা আলুগুলো দেখে নিই একটুখানি। বেশি আলুগুলো ডিপ করবো না কিন্তু বন্ধুরা, হালকা করেই আমি আলুগুলোকে ভাজবো। এবার আমি আলুগুলো তুলে নেবো, এর থেকে বেশি ভাজা তেলটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো দুটো তেজপাতা আর লঙ্কাটা একটু ভেঙে দিলাম, গোটা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো যে একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার পছন্দের মতন দেবেন বন্ধুরা, কেউ ঝাল কম খায়, কেউ ঝাল বেশি খায়, তাই না? তাই বলবো পছন্দ মতন দিতে। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, লবণও যে যার পছন্দ মতন দেবেন। কেউ অল্প লবণ খায়, কেউ আবার একটু বেশি লবণ খায়। তাই লবণটা ঝালটা হচ্ছে নিজেদের পছন্দের মতন দিতে হয়, তাই না? আমি একটু হয়তো ঝাল বেশি খাই, আমার বন্ধুরা হয়তো একটু ঝাল কম খায়। তাই সবসময় আমি বলি কি, লবণটা আর ঝালটা নিজের পছন্দ মতন দেওয়াটাই ভালো। এবার দিয়ে দেবো আমি টমেটো পিউরিটা।
দিয়ে এবার আমি মশলাটাকে সুন্দরভাবে কষে টবক টবক করে ফুটছে বন্ধুরা। এবার দেবো আমি একটু করে মিষ্টির দানা। এটা কিন্তু মিষ্টি হয় না বন্ধুরা, এটা আলুর দমের টেস্টটা বাড়িয়ে দেয়। যেহেতু নিরামিষ একদম আলুর দম, পেঁয়াজ দিয়ে, যারা পেঁয়াজ রসুন খায় তারা পেঁয়াজ দিয়ে করলে পেঁয়াজের একটা মিষ্টা তো ভাব আছে, তার জন্য কিন্তু চিনির দানাটা না দিলেও চলে বন্ধুরা। কিন্তু নিরামিষ জিনিসে আপনারা একটু করে মিষ্টির দানা দিলে দেখবেন সেই তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। এতে কিন্তু মিষ্টি গুড় হয় না তরকারি। তো অনেকে মনে করে মিষ্টি দিলে হয়তো তরকারিটা মিষ্টি মিষ্টি হয়ে যায়, না বন্ধুরা, আপনারা দিয়ে দেখবেন একটু সামান্য পরিমাণে নিরামিষ তরকারিতে চিনির দানা, দেখবেন সেই তরকারিটার টেস্টটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে যায় খেতে। এই দেখুন বন্ধুরা, দারুণভাবে আমার মশলা একদম কষে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কষে গেছে মশলাটা একদম। এবার দেব একটু জল পরিমাণে, আর দেব একটু গোলাপ জল। এই আলুর দমটা বন্ধুরা আপনারা লুচি দিয়ে, পরোটা দিয়ে, ফ্রায়েড রাইস দিয়ে সব কিছুর সঙ্গে কিন্তু এটা খেতে পারবেন। আর কালারটা শুধু দেখুন বন্ধুরা, দারুণ কালার এসছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো আমি মশলা পুরো পুরো কষানো হয়ে গেছে, এবার দেবো আলুগুলো। অসাধারণ, দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর আলুর দমটা হয়েছে। শুধু দেখতে সুন্দর না বন্ধুরা, এটা খেতেও কিন্তু ভীষণ অপূর্ব হয়, অপূর্ব হয়, যে বলার মতন না। একটা দু পিস আলুর দম আর আপনার লুচি দেবেন বা ফ্রায়েড রাইসের সঙ্গে দেবেন, সে একবারে খুশখুশ হয়ে খেয়ে নেবে। অসাধারণ লাগে খেতে এই আলুর দমটা। দেখতেই তেল ছেড়ে গেছে বন্ধুরা, আমি একটুখানি পরিমাণে হালকা করে অল্প, আপনারা যদি না দিতে চান দেবেন না, আমি এত অল্প পরিমাণে একটুখানি জল দিলাম। আপনাদের না ইচ্ছা করলে আপনারা জলটা নাও দিতে পারেন, আমি অল্প করে একটু দিলাম। আমার আলুর দমটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এর থেকে আমি আর এটাকে করবো না, মরাবো না, কারণ আলু কিন্তু ঢালার পরও টানবে। প্রথমে দিয়েছিলাম আলু ভাজার জন্য ঘি, এবার লাস্ট ফিনিশকে একটা ঘি দিয়ে কিন্তু আমি এবার নামিয়ে নেবো। ব্যাস, একদম কমপ্লিট নিরামিষ আলুর দম। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, একবার এরকমভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন। যে দিদিভাই আলুর দমটা বললো, দেখি তো আলুর দমটা খেতে কেমন বানিয়ে দেখবেন, সত্যি খুব খুব সুন্দর লাগে খেতে। চলুন তাহলে নামিয়ে ফেলি। নামিয়ে নিয়েছি। এবার আলুর দমটা আমরা কিভাবে কার সঙ্গে খাবো আজকে সেটা তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবোই, যে আলুর দমটা আজকে আমরা কার সঙ্গে খেতে চলেছি, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, ফ্রায়েড রাইসের সঙ্গে, না কিসের সঙ্গে খাবো সেটা তো আমার বন্ধুদের দেখাতেই হবে। শুধু আলুর দম তো খাবো না, তার সঙ্গে তো একটা কিছু খাবোই। তা দেখতে থাকুন আমি কিসের সঙ্গে আলুর দমটা খাই, আর খেয়েই বা বাড়ির লোকেরা কে কি বলে, কেমন বলে।
চলুন বন্ধু, বসে গেছি আজকে তাহলে আলুর দমের সঙ্গে আমাদের কি খাওয়া দাওয়া, এই যে ফ্রাইড রাইস দেখতেই পাচ্ছেন। তা চলুন খেতে দিয়ে দিই সবাইকে। এই দাদাভাই বলছে যে কেমন হয়েছে, এই যে বলছে জন্মাষ্টমীতে এরকম করবে, আমার বাড়িতে গোপাল আছে, তাই জন্মাষ্টমীতে হবেই বন্ধুরা। তাই দাদাভাই বলছে এইরকম করবে জন্মাষ্টমীতে, এক হাঁড়ি করবে।
এক হাঁড়ি করবে, এক হাঁড়ি।
আমার মা ওখানে খাচ্ছে। মা কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে বন্ধুরা, আলুর দম খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে।